এক টুকরা মাংস দিয়ে যদি রমজান মাসের পুরো ইফতার তৈরি করা যায় তাহলে কেমন হয় বলেন তো? এজন্য বুকের এক পিস মাংস সেটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক কাপের মতো কুচি করা আলু, স্বাদ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া আর অল্প অল্প করে দিয়ে দেবো ধনিয়া জিরা ও গরম মশলার গুঁড়া। আর একটু সরিষার তেল দিয়ে আমি এই মশলাটাকে সুন্দর করে মাখিয়ে নেব আর সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দেব। আর একটা জিনিস, আমি এখানে একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি আর দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখন সব কিছুকে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে এটাকে আমি দশ মিনিটের মতো সিদ্ধ করব। দশ মিনিট মিডিয়াম আঁচে সিদ্ধ করলে আলু ও চিকেন দুইটাই সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর কিন্তু একদমই ঝোলটা টেনে এসেছে। এখন উপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এবার আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে সব কিছুকে এখন ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও করতে পারেন বা ম্যাশার দিয়েও করতে পারেন। আমার কাছে গ্লাস দিয়ে করলে মনে হয় ভালো হয়। এবার কাবাবগুলো তৈরি করার পালা। কাবাব তৈরি করার আগে হাতে একটু তেল মেখে নেবেন, তাহলে কাবাবগুলো আর হাতে লেগে আসবে না। এখন সুন্দর করে আমি কাবাবগুলো একটা একটা করে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আর এই অবস্থায় কিন্তু এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে এক মাসের বেশি আপনি খেতে পারবেন। আর এক টুকরা মাংস দিয়ে কিন্তু আমার অনেকগুলাই কাবাব হয়েছে। এখন কিছু কাবাব আমি ভেজে দেখাচ্ছি আপনাদের, আর অনেকগুলো ফ্রোজেন করে রেখেছি রমজানের পুরো মাস জুড়ে খাওয়ার জন্য। চুলার জাল লো টু মিডিয়াম রেখে উল্টে পাল্টে কাবাবগুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু দুর্দান্ত স্বাদের চিকেনের কাবাব। আর কাবাবটায় যে আলু দিয়েছেন একদমই বোঝা যাবে না, মনে হবে পুরোটাই আমি চিকেন দিয়ে তৈরি করেছি। রেসিপিটা কেমন লেগেছে? রেসিপি ভালো লাগলে আমার পেজ ও ইউটিউব চ্যানেলটা ফলো দিতে কিন্তু ভুলবেন না। সাথে রেসিপি যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা এমন সুন্দর সুন্দর রেসিপি দেখতে পারে, শিখতে পারে। কাবাবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কাবাবগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল। ঝটপট আজকের ইফতারির জন্য এই কাবাবটা আপনিও বাসায় তৈরি করে নিতে পারেন কিন্তু।